বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। নির্বিকল্প সমাধি আস্বাদন করিয়ে নরেন্দ্রনাথকে ঠাকুর বলেছেন, সমাধি ঘরের চাবি কিন্তু আমার হাতে রইল, এখন তোকে কাজ করতে হবে। যখন আমার কাজ শেষ হবে তখন আবার চাবি খুলব। নরেন শিক্ষা দেবে। বলছেন ঠাকুর, দেখ নরেন, তোর হাতে এদের সকলকে ত্যাগী সন্তানদের দিয়ে যাচ্ছি, কারণ তুই সবচেয়ে বুদ্ধিমান ও শক্তিশালী। শ্রীরামকৃষ্ণের ভালোবাসায় বাঁধা পড়া নরেন্দ্রনাথ সে দায়, সে আদেশ না মেনে পারেনি। পরবর্তীকালে তাই স্বামীজি বলেছেন, আমি রামকৃষ্ণের গোলাম। আরও বলেছেন, এ জন্ম, এ শরীর সেই মূর্খ বামন কিনে নিয়েছে। স্বামীজি জ্ঞানত শ্রীরামকৃষ্ণ জীবনী লিখতে কিছুতেই রাজি হয়নি। তার আশঙ্কা ছিল যে হয়তো নিজের অক্ষমতায় শিব গড়তে বাঁদর গড়ে ফেলবেন, অসীম অনন্ত ভাবময় ঠাকুরকে ছোট সীমাবদ্ধ করে ফেলবেন। কিন্তু জীবনী না লিখলেও শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে তিনি অল্পবিস্তর যা বলে লিখে গেছেন তাই সূত্রকারে নিবন্ধ শ্রীরামকৃষ্ণ জীবনবেদ, শ্রীরামকৃষ্ণ জীবন মহাভারত। শ্রীরামকৃষ্ণ নিজেও নরেন্দ্রনাথের সঙ্গে নিজেকে অভিন্ন জানতেন। তাকে বলতেন, তোর তো ভারী হীন বুদ্ধি, তুই আমি কি আলাদা? বলছেন, দেখছি কি এটা নিজের শরীর দেখিয়ে আমি, আবার এটাও নরেন্দ্রকে দেখিয়ে বলছে আমি। স্বামীজি উত্তরকালে এই স্বরূপ অভিন্নতা অনুভব করে লিখেছিলেন, প্রভু তুমি প্রাণসখা তুমি মোর, কভু দেখি আমি তুমি তুমি আমি। শ্রীমা বলতেন, তার আর ঠাকুরের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু রূপের পার্থক্য। যে ঠাকুর সেই আমি। স্বামীজি শ্রীরামকৃষ্ণ ভাবধারা ব্যাখ্যা, প্রচার ও প্রয়োগ করাকে জীবনের একমাত্র ব্রত বলে গ্রহণ করতে পেরেছিলেন। স্বামীজির শিক্ষা ও উপদেশ ঠাকুরের শিক্ষা উপদেশেরই ভাব সম্প্রসারণ। স্বামী ব্রহ্মানন্দ তাই বলতেন, ঠাকুর তার স্বামীজির ভিতর দিয়ে জগতে প্রকাশ হয়ে তার কথা ঠাকুরের কথা বলে জানবি। ঠাকুর এত বড় ছিলেন যে সাধারণ মানুষের মন দিয়ে তাকে বোঝা শক্ত। স্বামীজি সাধারণ মানুষের উপযোগী করে সর্বসাধারণের সামনে তাকে ধরে গেছেন।
ভগবানকে জীবনের একমাত্র লাভ করে চলা, সত্য সংযম ত্যাগ ভিত্তি করে আন্তরিকভাবে নিজ নিজ ধর্ম অনুসরণ করা, যত মত তত পথ, অতএব পরধর্মে মৈত্রীভাব রাখা, দ্বেষভাব বর্জন, সকলের অন্তরেই নারায়ণ আছে, অতএব যথাসাধ্য সেবা করা, এইরূপ কয়েকটি প্রধান উপদেশ শ্রীরামকৃষ্ণর শিক্ষার মধ্যে পাই। গুরুভ্রাতারা মাঝে মাঝে বেশ অনুভব করতেন ঠাকুরই স্বামীজির ভেতর দিয়ে ওইসব করাচ্ছেন। তাছাড়া ঠাকুরের স্থূল শরীর থাকাকালেই তারা দেখেছিলেন ঠাকুর সাধারণ আচরণ ও বাক্যের মধ্যে কত গূঢ় অর্থ, কত জটিল সমস্যার সমাধান নরেন্দ্রনাথ আবিষ্কার করতেন, যা ছিল অপরের ধারণারও অতীত। দক্ষিণেশ্বরে একদিন শ্রীরামকৃষ্ণ অর্ধবাহ্য দশায় বলেছিলেন, জীবে দয়া, দূর শালা, দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবের সেবা। ভাবাবিষ্ট ঠাকুরের কথা এক ঘর ভক্ত শুনলেও একমাত্র নরেন্দ্রনাথ কথাগুলির মধ্যে অদ্বৈত জ্ঞান সাধনার সঙ্গে ভক্তি ও কর্মযোগের মধুর সমন্বয়, বনের বেদান্তকে ঘরে আনার সুগম উপায় খুঁজে পেয়েছিলেন। মাটির প্রতিমায় তার পূজা হয় আর মানুষের হয় না। অর্থাৎ মৃন্ময়ী প্রতিমাকে যদি ঈশ্বর জ্ঞানে পূজা করা যায়, তাহলে চিন্ময় মানুষের মধ্যে ঈশ্বরের উপলব্ধি করে পূজা না করার কোনো হেতু নেই। এইটাই ঠাকুরের মত। তাছাড়া মথুরবাবুকে দিয়ে দক্ষিণেশ্বরে দেওঘরে তার জমিদারিতে মানুষের সেবামূলক বহু কর্ম করানো, মণি মল্লিককে দুস্থ গ্রামবাসীদের জলকষ্টের নিবারণার্থে পুষ্করিণী খননে উৎসাহিত করেছিলেন ঠাকুর। এইরূপ বহু ঘটনার যথার্থ সেবাব্রতে শ্রীরামকৃষ্ণের অকুণ্ঠ সমর্থন দেখা যায়। নিজে পরমহংস সন্ন্যাসী হয়ে অনলসভাবে দেহত্যাগের পূর্ব পর্যন্ত শিবজ্ঞানে জীব সেবার আয়োজন করে গেছেন। লক্ষবার শরীর ধারণ করেও জীবের সেবা করতে তিনি চেয়েছিলেন। কখনো বলেছেন, প্রয়োজনে সাবু খেয়েও পরের উপকার করব। লাটু, তারকনাথ, গোপালদা প্রভৃতি তার যে কটি ভাবী সন্ন্যাসী শিষ্য তার দেহত্যাগের পূর্বে গৃহত্যাগ করেছিলেন, তাদের কাউকে তিনি গাছতলায় সন্ন্যাসী করে যাননি, বরং নরেন্দ্রনাথের হাতে তাদের সঁপে দিয়ে তাকে রোজ একান্তে উপদেশ নির্দেশ দিতেন কিভাবে ভাবী ত্যাগীমণ্ডলীকে পরিচালনা করতে হবে। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।